হে মানবজাতি, তোমাদের কাছে তোমাদের প্রতিপালকের তরফ হতে উপদেশ ও অন্তরের রোগ নিরাময় এবং বিশ্বাসীদের জন্য পথপ্রদর্শক ও করুণা সমাগত হয়েছে। তুমি বলে দাও, এ হলো তারই অনুগ্রহ ও করুণা, সুতরাং এ নিয়েই তাদের আনন্দিত হওয়া উচিত। এটা তারা যা পার্থিব সম্পদ সঞ্চয় করেছে তা হতে অধিক উত্তম। সূরা ইউনুস 57-58 নম্বর আয়াত। আর আমি যদি মানুষকে স্বীয় অনুগ্রহ আস্বাদন করিয়ে তার নিকট হতে তা ছিনিয়ে নিই, তাহলে সে নিরাশ ও অকৃতজ্ঞ হয়ে পড়ে। সূরা হুদ 9 নম্বর আয়াত। আর যখন আমার শাস্তির হুকুম এসে পৌঁছিল, তখন আমি হুদকে এবং যারা তার সাথে বিশ্বাসী ছিল তাদেরকে স্বীয় করুণাময় দিয়ে রক্ষা করলাম আর তাদেরকে বাঁচিয়ে নিলাম অতি কঠিন শাস্তি হতে। সূরা হুদ 58 নম্বর আয়াত। অতঃপর যখন আমার আযাবের নির্দেশ এসে পৌঁছিল, তখন আমি সালেহ আলাইহিস সালাম এবং যারা তার সাথে বিশ্বাসী ছিল তাদেরকে নিজ করুণায় রক্ষা করলাম আর বাঁচালাম সেই দিনের বড় লাঞ্ছনা হতে। নিশ্চয় তোমার প্রতিপালক শক্তিমান মহাপরাক্রমশালী। সূরা হুদ 66 নম্বর আয়াত। যখন আমার হুকুমে এসে পৌঁছিল, তখন আমি নিজ করুণায় রক্ষা করলাম শোয়াইব আলাইহিসসালামকে এবং তার সাথে যারা বিশ্বাসী ছিল তাদেরকে। আর যারা সীমালঙ্ঘন করেছিল তাদেরকে পাকড়াও করল এক বিকট গর্জন, ফলে তারা নিজ নিজ গৃহে মৃত অবস্থায় উপুড় হয়ে পড়ে রইল। সূরা হুদ 94 নম্বর আয়াত। আমি আমার পিতৃপুরুষ ইব্রাহিম, ইসহাক ও ইয়াকুবের দ্বীন অনুসরণ করি। আল্লাহর সাথে কোনো বস্তুকে শরিক করা আমাদের কাজ নয়, এটা আমাদের এবং সমস্ত মানুষের প্রতি আল্লাহর অনুগ্রহ, কিন্তু অধিকাংশ মানুষ কৃতজ্ঞতা প্রকাশ করে না। সূরা ইউনুস 38 নম্বর আয়াত। তিনিই সমুদ্রকে অধীন করেছেন যাতে তোমরা তা হতে তাজা মাছ আহার করতে পারো এবং যাতে তা হতে বের করতে পারো নিজেদের পরিধেয় অলঙ্কার, এবং তোমরা দেখতে পাও সমুদ্রের বুক চিরে নৌযান চলাচল করে, আর যাতে তোমরা তার অনুগ্রহ সন্ধান করতে পারো এবং কৃতজ্ঞতা প্রকাশ করো। সূরা আন-নাহল 14 নম্বর আয়াত। তোমাদের প্রতিপালক তিনি যিনি তোমাদের জন্য সমুদ্রে জলযান পরিচালিত করেন, যাতে তোমরা তার অনুগ্রহ সন্ধান করতে পারো। তিনি তোমাদের প্রতি পরম দয়ালু। সূরা বনি ইসরাইল 66 নম্বর আয়াত। আমার বান্দাদের মধ্যে একদল ছিল যারা বলতো, হে আমাদের প্রতিপালক, আমরা বিশ্বাস করেছি, সুতরাং তুমি আমাদেরকে ক্ষমা করে দাও এবং আমাদের উপর দয়া করো, তুমি তো দয়ালুদের মধ্যে শ্রেষ্ঠ দয়ালু। সূরা আল মুমিনুন 109 নম্বর আয়াত। যাদের বিবাহের সামর্থ্য নেই, আল্লাহ তাদেরকে নিজ অনুগ্রহে অভাবমুক্ত না করা পর্যন্ত তারা যেন সংযম অবলম্বন করে। সূরা আন-নূর 33 নম্বর আয়াত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, হে যুবকের দল, তোমাদের মধ্যে যাদের বিবাহের সামর্থ্য আছে যথাসময়ে তাদের বিবাহ করা উচিত, কারণ তাতে চোখ ও লজ্জাস্থানের হেফাজত হয়। আর যাদের বিবাহের সামর্থ্য নেই তাদের উচিত বেশি বেশি নফল রোজা রাখা, কারণ রোজা যৌন কামনাকে নিয়ন্ত্রণ করে। সহিহ বুখারী, সহিহ মুসলিম।